নেতাজি সুভাষচন্দ্র বসুর ১২৮তম জন্মবার্ষিকী পালন করেন মেয়র ফিরহাদ হাকিম। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতার প্রথম মহিলা নাগরিক ও স্ত্রী ইসমাত হাকিম, পৌর কমিশনার বিনোদ কুমার, সচিব হরিহর প্রসাদ মণ্ডল সহ সমস্ত বিভাগীয় ডিজি সহ পৌর আধিকারিক ও পৌর স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষকগণ। এদিন কলকাতা পৌর সংস্থায় একটা নেতাজির চিত্র প্রদর্শনীর আনুষ্ঠানিক উদ্বোধন করেন ইসমাত হাকিম সহ উপস্থিত কাউন্সিলর প্রিয়াঙ্কা সাহা। এদিন চিত্র পারদর্শিনী ঘুরে দেখান মেয়র সহ সমস্ত বিভাগীয় পৌর আধিকারিকরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র ফিরহাদ হাকিম বলেন, আমি গর্ব অনুভব করি যখন নেতাজি সুভাষচন্দ্র বোস, চিত্তরঞ্জন দাসের মহান ব্যক্তিরা এই কলকাতা পৌর সংস্থায় পা রেখেছিলেন। তবে আমি মনে করি যে তাদের যে কাজ মানুষের পরিষেবা করার জন্য বলেছিলেন সেটা যেন কোনোদিন ব্যাহত না হয়। সেই কাজ আমরা করার চেষ্টা করছি। নেতাজি যে স্বপ্ন দেখেছিলেন যে KMC স্কুলের ছাত্রছাত্রী ভালোভাবে পড়াশোনা করতে পারবে, কিন্তু বিগত সরকারের আমলে একটা ঐতিহাসিক ভুল ছিল যখন ইংরেজি মাধ্যমের স্কুল শুধু বড় লোকের বাচ্চারা পেতে, আর KMC স্কুলের ছাত্রছাত্রী ইংরেজি পড়তে পারতো না। কিন্তু ক্ষমতায় মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর তিনি চেষ্টা করেছেন যে KMC স্কুলে ইংরেজি পড়াশোনার ব্যবস্থা করেছেন। আমাদের কাছে নেতাজি হলেন রাম, কারণ তিনি দেশের জন্য প্রাণ হয়তো দিয়েছিলেন, সেটা আমরা এখনও জানি না।
সেই হিরো আমাদের কাছে তিনি রাম, নেতাজি সুভাষচন্দ্র বোস, যিনি ভারতবর্ষের জন্যে সারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, শেষে হয়তো নিজের জীবনটাও দিয়েছেন, সেটার প্রমাণ আমাদের কাছে নেই। তাই আজ যখন তার ১২৮তম জন্মবার্ষিকী, আমরা সবাই ভারতীয় হিসেবে গর্ব অনুভব করি যে আমরা তার কাছ, তার অন্তত স্পর্শ করা জিনিসপত্রগুলো স্পর্শ করতে পারছি। নেতাজি এখানে একদিন ছিলেন, কাজ করেছেন সিও হিসেবে, তারপরে মেয়র হিসেবে। এটা সারা জীবন কলকাতা কর্পোরেশন যতদিন থাকবে তার কাছে এটা একটা অনার, তার কাছে এটা একটা গর্ব। তাই আমরা যারা কলকাতা কর্পোরেশনের সবাই মিলে যারা কাজ করি, councillor, DG, commissioner, special commissioner সবাই, তারা আমরা কাজ করি না, আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা মানুষের সেবা করি। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলেন আমরা মানুষের সেবক, এবং নেতাজিও তার নিজের জীবনটা দিয়েই ভারতবর্ষে নিজের সেবক হিসেবে কাজ করে গেছেন। তাই আমরা সবাই আজকে এই দিনে নেতাজিকে শ্রদ্ধা জানিয়ে বলি, তোমার পথ ধর্মনিরপেক্ষতার পথ, তোমার পথ জাতীয়তাবাদের পথ, তোমার পথ একসাথে আমাদের একতার পথ, তোমার পথই ভারতবর্ষের মুক্তির পথ, তোমার পথ আমরা অনুসরণ করে যাব। নেতাজি অমর রহে। নেতাজি তোমার পথ ভারতবর্ষের পথ, সেই পথ আমরা এগিয়ে যাব, আমরা এগিয়ে যাব, আমরা এগিয়ে যাব। নেতাজি অমর রহে। নেতাজিকে শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য রাখছি।